আজকে অফিসের প্রায় 4:30টার সময় আমি অফিসের রোগী দেখতেছিলাম। সেই সময়ে আমার এখানকার যে আনসার আছে, দায়িত্বরত আনসার, আমাকে এসে বলল, স্যার আমাদের পাশের পুরাতন স্টোরুম থেকে একজন আসামি আমাদের কিছু মালামাল চুরি করে নিয়ে যাচ্ছিল। সেই চোর আসলে মূলত তার ভাষ্য মতে যে সে আশেপাশ থেকে পুরাতন কাগজপত্র বা পুরাতন বোতল সে সংগ্রহ করে। সে এই পুরাতন কাগজপত্রের ভিতরে বা পুরাতন বোতলের ভিতরে আমাদের সরকারি হাসপাতালের যে আমাদের প্রয়োজনীয় যন্ত্রপাতি, যার মধ্যে ছিল আপনার আইইউডি স্টেরিলাইজেশন মেশিন ছিল, তারপরে পুরাতন আরও কিছু যন্ত্রপাতি ছিল, এগুলো সে নিয়ে যাচ্ছিল। আমরা স্টোরুম চেক করলাম, চেক করে দেখলাম যে আমাদের স্টোরুমের যে জানালা আছে, জানালার গ্রিলটা ভেঙে ফেলছে, হ্যাঁ, মুচড়িয়ে শিকগুলো ভেঙে ফেলছে। তো আসলে আমাদের এর ভিতর থেকে আরও কিছু নিয়ে গেছে কিনা সেটা আসলেই আমরা আমাদের রেজিস্টার খাতা চেক করার পর আমরা বুঝতে পারবো। তো এই মুহূর্তে আমরা সৈয়দপুর থানার অফিসার ইনচার্জকে ফোন দিয়েছি, তারা আসতেছেন। তারা আসলে আমরা নিয়মিত মামলার মাধ্যমে এটা থানায় দিয়ে দিব। Thank you.
ওখান দিয়ে খাড়া আসি, ওই দিক দিয়ে যাইতেছে বস্তা ধরি টোকাই। আমি তাকে বললাম এ কাছে কিছু না কিছু না। আবার বলছে কি আছে দেখি, বলতেছে কিছু না। তারপর আমি যখন ওই একটা লাঠি দিয়ে ডাং দেই বস্তায়, তখন খাওয়া শুরু হয়, তখনই বুঝিলাম দিলে আমাদের নোহা নেংড়ি কিছু নিয়ে যাচ্ছে। তখন ঢালিয়া দেখেছি আমাদের হাসপাতালের জিনিস সব এগুলো এখানে আর বস্তায় পাওয়া গেছে। আর ওরা বলতেছে কিছু না কিছু না, আবার থুইয়া পালাইতেছে। তখন ওকে আমি ধরিয়ে আনলাম, হ্যাঁ আটক করিয়া, হ্যাঁ দেখেছি গ্রিল কাটছে, এই আর কি।